Hello my dear students, Blooming Star একাডেমির আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা যারা হাইকোর্টের পরীক্ষায় বসবে, তাছাড়া tripura র বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দেবে, তোমাদের প্রত্যেকের জন্য নতুন একটি সিরিজ শুরু হয়েছে, সেটি হলো সম্পূর্ণ হাইকোর্টের এবং ভারতীয় বিচার ব্যবস্থার উপর। এই টপিকের অলরেডি চারটি ক্লাস দেওয়া হয়ে গেছে, আজকে হবে ক্লাস নম্বর ফাইভ। তোমরা যারা নতুন রয়েছো, আগের ক্লাসগুলো দেখোনি, তোমরা দেখে নিও। এবং ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, তোমরা যারা wardsecretary এবং হাইকোর্টের পরীক্ষায় বসবে, তোমাদের নোটসের প্রয়োজন, তোমরা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে এবং সেখান থেকে কন্ট্যাক্ট করে তোমরা নোট নিয়ে নিতে পারবে। তো চলো শুরু করা যাক ক্লাসটি। দেখো, আজকের ক্লাসের প্রথম কোশ্চেন অর্থাৎ সিক্সটি ওয়ান নম্বর কোশ্চেনটি হলো, কত বছরের ঊর্ধ্বে কেউ আর সুপ্রিম কোর্টের বিচারপতি হতে পারে না? After what age can no one become a Supreme Court judge? যার উত্তর হবে সিক্সটি ফাইভ বছর। পঁয়ষট্টি বছর ঊর্ধ্বে কেউ আর সুপ্রিম কোর্টের জাজ হতে পারবেন না। দেখো, সুপ্রিম কোর্টের একজন বিচারপতি পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত তার পদে বহাল থাকতে পারেন। এই পঁয়ষট্টি বছর বয়স পূর্ণ হলে তাকে বাধ্যতামূলকভাবে অবসর গ্রহণ করতে হয়। এই পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে কেউ আর সুপ্রিম কোর্টের বিচারপতি পদে নিযুক্ত হতে পারবেন না বা কার্যক্ষমতা ধারণ করতে পারবেন না, কিন্তু নতুন করে নিয়োগ পাওয়ার ক্ষেত্রে কোনো ঊর্ধ্বসীমা বা নিম্নসীমা নেই। কথার অর্থ হলো, পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেলে ওই ব্যক্তিকে ওনার পদ থেকে পদত্যাগ করতে হবে, কিন্তু সুপ্রিম কোর্টের জাজ হওয়ার জন্য নির্দিষ্ট বয়সের কোনো সীমানা নেই যে এত বছর হলে তুমি জাজ হতে পারবে, এমন কিছু নয়। কিন্তু একদম লোয়ার লিমিট কিছু নেই এবং আপার লিমিট হলো সিক্সটি ফাইভ ইয়ার্স। এই সিক্সটি ফাইভ ইয়ার্সের বেশি হলে উনি আর এই পদে থাকতে পারবেন না। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের বিচারপতিদের শপথ গ্রহণ করায় কে? Who administers the oath to the Supreme Court judge? উত্তর হলো রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান। এটি সংবিধানের একশো চব্বিশের ছয় অনুচ্ছেদ অনুসারে হয়ে থাকে। এখানে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত প্রত্যেক ব্যক্তিকে রাষ্ট্রপতি বা তার দ্বারা নিযুক্ত কোনো ব্যক্তির সামনে শপথ বাক্য পাঠ করতে হবে। অর্থাৎ যদি কোনো কারণে রাষ্ট্রপতি ওখানে উপস্থিত না থাকেন, তাহলে রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হওয়া কোনো যে ব্যক্তি থাকবেন, সে ব্যক্তির সামনে এই সুপ্রিম কোর্টের বিচারপতিকে শপথ বাক্য পাঠ করাতে হবে। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির অনুপস্থিতিতে রাষ্ট্রপতির পদ কে সামলায়?
Who assumes the office of President in the absence of President and Vice President? উত্তর হবে যে যদি রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি উপস্থিত না থাকেন, তখন রাষ্ট্রপতির এই পদ সামলায় ভারতের প্রধান বিচারপতি। যখন রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি উভয় যখন রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি উভয় অনুপস্থিত থাকেন, তখন তাদের এই শূন্যপদ ভারতের সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি থাকেন উনি সামলায়। আর এই যে ব্যবস্থাটি, এটি নিশ্চিত করার জন্য উনিশশো উনসত্তর সালে রাষ্ট্রপতি আইন এটি প্রণীত হয়েছিল, যে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির অ্যাবসেন্সে সেই পদ যে ভারতের প্রধান বিচারপতি সামলাবেন, এই আইনটি পাশ হয়েছিল উনিশশো উনষাট সালে। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের বিচারকদের বেতন দেওয়া হয় কোথা থেকে? Where are the salaries of Supreme Court judge paid from? এই সুপ্রিম কোর্টের বিচারকদের বেতন দেওয়া হয় সংসদ কর্তৃক। এই সংসদ কর্তৃক যে তহবিল রয়েছে, সেই তহবিল থেকে সুপ্রিম কোর্টের বিচারকদের বেতন দেওয়া হয়। সুপ্রিম কোর্টের বিচারকদের বেতন, ভাতা এবং পেনশন ভারতের সঞ্চিত তহবিল থেকে দেওয়া হয়ে থাকে এবং এটি ভারতের সংবিধানের একশো পঁচিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের বিচারকদের বেতন ও অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, এগুলি সংসদ কর্তৃক আইন দ্বারা নির্ধারিত হয়ে থাকে। তো মনে রাখবে যে একশো পঁচিশ নম্বর যে অনুচ্ছেদ রয়েছে সংবিধানের, সেই সংবিধানের অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের বিচারকদের বেতন, ভাতা বা পেনশন, অর্থাৎ এছাড়াও অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সবগুলি দেওয়া হয় সংসদ কর্তৃক আইন দ্বারা। এখানকার প্রতিটা কোশ্চেন তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা প্রত্যেকটা কোশ্চেনকে নোট করে নেবে। আর যারা আগে আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলি দেখে নেবে এবং প্রত্যেকটা কোশ্চেন তোমরা তুলে নেবে। দেখো, নেক্সট বলা হয়েছে কোশ্চেন নাম্বার সিক্সটি ফাইভে, এডি হুক জাজ বলতে কি বোঝো? What does ad hoc judge mean? দেখো, এই এডি হুক জাজ বলতে আমরা কি বুঝি? তিনি হলেন সুপ্রিম কোর্টের টেম্পোরারি বিচারপতিদের মধ্যে একজন। অর্থাৎ কোনো কারণে যদি যে একজন সুপ্রিম কোর্টের বিচারকের ঘাটতি দেখা যায়, তখন ওই সময় ওই মামলাটাকে শুনানি দেওয়ার জন্য বা সেই মামলাটাকে চালিয়ে নেওয়ার জন্য একজন টেম্পোরারি বিচারপতির নিয়োগ করতে হয়। ওনাকে বলা হয় এডি হোক, অর্থাৎ অ্যাড হোক জাজ বা অ্যাড হোক বিচারপতি বলতে বোঝায় একজন অস্থায়ী বিচারককে, যাকে একটি নির্দিষ্ট সময়ের জন্য বা কোনো বিশেষ উদ্দেশ্যে নিযুক্ত করা হয়। ভারতীয় সংবিধানের একশো সাতাইশ নম্বর অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টে অ্যাডহক বিচারপতি নিয়োগ করা হয়ে থাকে। কোনো কারণে যদি কোনো বিচারপতির ঘাটতি থাকে, তখন বিশেষ কোনো কাজের সময় যদি কোনো বিচারপতির প্রয়োজন হয়, তাহলে ভারতীয় সংবিধানের একশো সাতাশ নম্বর যে অনুচ্ছেদ রয়েছে সেই অনুচ্ছেদ অনুযায়ী যে অ্যাডহক জাজকে নিয়োগ করতে হয়। নেক্সট, পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে কোশ্চেন নাম্বার সিক্সটি সিক্স, কত নম্বর আর্টিকেলে সুপ্রিম কোর্টের অ্যাডহক জাজ নিয়ে আলোচিত হয়? একটু আগে বললাম যে আর্টিকেল একশো সাতাশ। ভারতের সংবিধানের যে একশো সাতাশ নং যে আর্টিকেল রয়েছে সেই একশো সাতাশ নং আর্টিকেল অনুযায়ী বলা হয়েছে যে সুপ্রিম কোর্টে অ্যাডহক বিচারপতি নিয়োগ করা যাবে। আর এই অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের অধিবেশন চলার জন্য যদি কোনো বিচারকের পর্যাপ্ত কোরাম না থাকে, তবে ভারতের প্রধান বিচারপতি রাষ্ট্রপতির পূর্ব সম্মতি এবং সংশ্লিষ্ট হাইকোর্টের প্রধান বিচারপতির সাথে পরামর্শ করে হাইকোর্টের একজন বিচারপতিকে সুপ্রিম কোর্টের অ্যাডহক বিচারপতি হিসাবে নিযুক্ত করতে পারেন। খুবই ইম্পর্ট্যান্ট লাইন দেখো, যদি কোনো কারণে সুপ্রিম কোর্টের অধিবেশন চলে তখন যদি বিচারপতির ঘাটতি দেখা দেয়, তখন সেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাষ্ট্রপতির পূর্ব সম্মতি এবং সংশ্লিষ্ট হাইকোর্টের প্রধান যিনি বিচারপতি রয়েছেন ওনার সাথে পরামর্শ করে সেই হাইকোর্টের একজন বিচারপতিকে সুপ্রিম কোর্টের অ্যাডহক বিচারপতি হিসাবে নিয়োগ করতে পারেন। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত? Where is the Supreme Court located? যার উত্তর হলো নয়াদিল্লি। ভারতের সুপ্রিম কোর্ট নয়াদিল্লিতে অবস্থিত। এটি তিলক মার্গে অবস্থিত, নয়াদিল্লির তিলক মার্গে অবস্থিত এবং উনিশশো আটান্ন সালে এই পার্লামেন্ট হাউস থেকে এখানে এটি স্থানান্তরিত হয়েছিল। উনিশশো আটান্ন আটান্ন সালে পার্লামেন্ট হাউস থেকে এখানে স্থানান্তরিত হয়েছে। এখানে বলতে বর্তমানে যেটা রয়েছে যে ভারতের সংবিধানের যে সর্বোচ্চ বিচার ব্যবস্থা সেটি হলো আমাদের সুপ্রিম কোর্ট এবং এটি নয়াদিল্লিতে রয়েছে। এই নয়াদিল্লির তিলক মার্গে এটি অবস্থিত।
নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, স্বাধীন ভারতের প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? Who was the Chief Justice of the first Supreme Court of independent India? উত্তর হলো স্যার হরিলাল জেকিসিন্দাস কানিয়া। যে স্বাধীন ভারতের প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন হরিলাল জেকিসুন্দাস কানিয়া। তিনি উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো একান্ন সাল পর্যন্ত, অর্থাৎ তার মৃত্যুর আগ পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেছিলেন। নেক্সট কোশ্চেন নাম্বার সিক্সটি নাইনে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? Who was the first female justice of the Supreme Court? যার উত্তর হলো এম ফাতিমা বিবি। তিনি ছিলেন ভারতীয় সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। যে ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন এম ফাতিমা বিবি। তিনি উনিশশো উননব্বই সালে এই পদে নিযুক্ত হয়েছেন এবং উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত ওনার দায়িত্ব পালন করেছিলেন। তিনি ভারতের প্রথম মুসলিম মহিলা যিনি উচ্চতর বিচার ব্যবস্থায় নিযুক্ত হয়েছিলেন। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, পি আই এল এর পুরো নাম কি? What is the full form বা full name of P I L? যার ফুল ফর্ম হলো পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন। দেখো, এই পিআইএল এর পুরো নাম হলো পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা জনস্বার্থ মামলা। এটি এমন একটি আইনি ব্যবস্থা যা জনসাধারণের স্বার্থ রক্ষা বা প্রয়োগের জন্য আদালতে করা হয়ে থাকে। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচনে কোনো রকম সমস্যা হলে কে সমাধান করে থাকে? Who resolves any problems in the election of the President and Vice President? যদি রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচনে কোনো রকম সমস্যা হয়ে থাকে, তখন এই সমাধানটি করে থাকেন সুপ্রিম কোর্ট। এই সুপ্রিম কোর্টের, অর্থাৎ ভারতের যে সুপ্রিম কোর্ট রয়েছে, সেই সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত যে কোনো সমস্যা ওনারা সমাধান করে থাকেন। পাশাপাশি বলা হয়েছে যে ভারতীয় সংবিধানের একাত্তরতম ধারা অনুসারে এই ধরনের সমস্ত সন্দেহ ও বিরোধ সুপ্রিম কোর্টে উত্থাপিত করা হয় এবং সুপ্রিম কোর্টের সিদ্ধান্তই হয় চূড়ান্ত সিদ্ধান্ত।
নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, সংবিধানের কততম ভাগে সুপ্রিম কোর্ট নিয়ে আলোচিত হয়? In which part of the Constitution is the Supreme Court discussed? উত্তর হলো পঞ্চম খণ্ডের ষষ্ঠ অধ্যায়ে। যে ভারতীয় সংবিধানের যে পঞ্চম ভাগের ষষ্ঠ অধ্যায় রয়েছে, সুপ্রিম কোর্ট নিয়ে এখানে আলোচনা করা হয়ে থাকে। এই ভাগের চতুর্থ অধ্যায়ের সুপ্রিম কোর্টের গঠন, স্বাধীনতা, এখতিয়ার, ক্ষমতা ও পদ্ধতি সম্পর্কিত বিধানগুলি অন্তর্ভুক্ত রয়েছে এবং সুনির্দিষ্টভাবে ভারতীয় সংবিধানের একশো বাইশ থেকে একশো সাতচল্লিশ নং যে ধারাগুলি রয়েছে সেই ধারাগুলিতে সুপ্রিম কোর্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে শপথ গ্রহণ করান? সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতিকে শপথ গ্রহণ করান কে? উত্তর হবে রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সাধারণত ভারতের রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান। এই রাষ্ট্রপতির অনুপস্থিতিতে রাষ্ট্রপতির পক্ষ থেকে শপথ বাক্য পাঠান পাঠ করানোর জন্য একজন ব্যক্তিকে নিযুক্ত করা হয় এবং ওই ব্যক্তির সামনে এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করতে হয়। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের বিচারপতিদের বহিষ্কার করায় কে? Who is responsible for expelling Supreme Court judge? উত্তর হলো সংসদের মহাভিয়োগের দ্বারা। অর্থাৎ যে সুপ্রিম কোর্টের যে কোনো বিচারপতিকে অপসারণ করার জন্য যে ক্ষমতা সেটি মূলত ভারতের রাষ্ট্রপতির হাতে থাকে। তবে এটি সংসদের প্রস্তাবের ভিত্তিতে একটি অত্যন্ত কঠিন পদ্ধতির মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। এই অপসারণ প্রক্রিয়াটি মূলত সংসদের মাধ্যমে পরিচালিত হয়, যাকে সাধারণত ইমপিচমেন্ট প্রক্রিয়া বলা হয়ে থাকে। যে যে কোনো সুপ্রিম কোর্টের বিচারপতিকে অপসারণ করার জন্য যে সংসদ কর্তৃক যে একটি আইন পাশ করতে হয়, বা এখানে কি হয়, একটা ভোট হয়, সংখ্যাগরিষ্ঠতার একটা ভোট হয় এবং সেই আলোচনার মাধ্যমে, ভোটের মাধ্যমেই সুপ্রিম কোর্টের কোনো বিচারপতিকে অপসারণ করা যায় এবং এটিকে সাধারণত বলা হয় ইমপিচমেন্ট প্রক্রিয়া। এ হলো আজকের ক্লাসের বিশেষ ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন এবং তোমাদেরকে বলবো যে প্রত্যেকটা কোশ্চেনই খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে দেখে নেবে এবং প্রত্যেকটা কোশ্চেনকে নোট করে নেবে। তো আজকের জন্য ক্লাসটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।